ঝুমা এবং অপরাজিতা।
আমাদের ভারতীয় নৃত্যশৈলীর মধ্যে যে সমস্ত শাস্ত্রীয় নৃত্য আমাদের সত্যি অন্তরাত্মাকে স্পর্শ করে, তার পরিবেশনের মধ্যে দিয়ে তেমনই একটি নৃত্য ভরতনাট্যম। তার উপরে এই মুহূর্তে ডিম্পল মুন্সি তার পরিবেশন নিয়ে থাকবে অবশ্যই। তারপরে আবার একটি নৃত্যানুষ্ঠান দেখব দিয়া দে পরিবেশনা। এখন ডিম্পল মুন্সি তার পরিবেশন নিয়ে আমাদের মধ্যে।
থেকে আসতাম।
না না, এটা কৃষ্ণ তুলসী নয়।
কি বড় পান গাছ দেখো বন্ধুরা, আজকে এসেছে হাওড়া ফুলমেলায়।
হাততালি হবে না একটু?
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী, ক্রীড়া সংগঠক, শিল্পপতি শ্রী অসিত চ্যাটার্জি, আমাদের ফুল মেলার পরম একজন শুভানুধ্যায়ী। আমরা তাকে মঞ্চে সাদর আমন্ত্রণ জ্ঞাপন করি। আমরা মঞ্চে সাদর আমন্ত্রণ জ্ঞাপন করি আমরা। আচ্ছা, আমরা এরপরে একটা গান শুনে নিই, একটা ট্র্যাকের গান। আমরা সুমন্ত্র বাকে, হ্যাঁ, সুমন্ত্র ব্যানার্জি রেডি আছেন? নাচটা রেডি হতে বললে তাড়াতাড়ি হতে হবে যে।
আমরা দেখে নিচ্ছি সুমন্ত ব্যানার্জি, সুমন্ত ব্যানার্জি।
হ্যাঁ, কেন চিনবে না?
হ্যাঁ, বলা যায় না।
আমরা কি বিদেশি নাকি?
আচ্ছা, ট্র্যাক রেডি করা আছে কি? ঠিক আছে।
আমরা গানে গানে সুমন্ত্র ব্যানার্জি, এরপরে আমরা মাননীয় অসিত চ্যাটার্জির কাছ থেকে তাকে আমরা মঞ্চে পেয়ে যাব।
হ্যালো,
ওটা ফল। চল, রনিত কোথায় যাবে বলছি? রনিত, এটা দিয়ে আয়, এটা দিয়ে চল।
না না, ফলটা দেখতে তেঁতুলটাকে দেখতে দে ভালো করে।
যাচ্ছি।
সকলকে অনেক শুভেচ্ছা। আর এই ফুলমেলার কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ এমন সুন্দর একটা অনুষ্ঠানে আমাকে গাইতে সুযোগ করে দেওয়ার জন্য। আমি একটি কিশোর কুমারের গান গাইব, আর বেশি দেরি করছি না, অনেক অনুষ্ঠান আছে। নাও, চালু করো।
बुजुर्गों ने फरमाया कि पैरों पे अपने खड़े होके दिखलाओ, फिर ये जमाना तुम्हारा है। जमाने के सुरताल के साथ चलते चले जाओ, फिर हर तराना तुम्हारा, फसाना तुम्हारा है। अरे तो लो भैया, हम अपने पैरों के ऊपर खड़े हो गए और मिला ली है ताल, दबा लेगा दांतों तले उंगलियां मियां, ये जहां देख कर देख कर अपनी चाल। वाह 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 वाह, धन्यवाद। पानी सा, पानी सा, मा पानी, मा पानी, रे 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 गा रे गा रे गा रे गा रे गा पा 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 मा गा रे सा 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 मा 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 गा रे गा रे सा रे सा सा নি सा নি রে গা রে গা মা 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 आप अंदर से कुछ और, बाहर से कुछ और नजर आते हैं। बाखुदा शकल से तो चोर नजर आते हैं। उम्र गुजरी है सारी चोरी में, सारे सुख चैन बंद जुल्म की तिजोरी में। आपका तो लगता है बस यही सपना, राम राम जपना, पराया माल हड़पना। आपका तो लगता है बस यही सपना, राम राम। কবে ঘুঙরু বাঁধ মেরা নাচি थी, কবে ঘুঙরু বাঁধ মেরা নাচি थी, नाची थी, नाची।
সুমন্ত্র ব্যানার্জিকে অনেক অভিনন্দন। আমরা ট্র্যাকটাকে অফ করতে বলছি। আমাদের ফুলমেলার নিয়ম অনুযায়ী যে কোনো গানের সর্বোচ্চ সময়সীমা 4 মিনিট। আমরা আপনার কাছে করজোড়ে প্রার্থনা করি, আমাদের অপরাধ নেবেন না। আমাদের দীর্ঘ একটা শিল্পীর তালিকা আছে। অনেক অনেক ধন্যবাদ। একটা বড় করে করতালি হয়ে যাক শিল্পীর জন্য। মঞ্চে সাদর আমন্ত্রণ জানাই মাননীয় শ্রী অসিত চ্যাটার্জি মহাশয়কে। সম্মানীয় অসিত চ্যাটার্জি বিশিষ্ট ক্রীড়া সংগঠক, বিশিষ্ট সমাজসেবী, আমাদের ফুল মেলার প্রত্যেক বছরের মতো এবছরেও একজন পরম অতিথি মাননীয় শ্রী অসিত চ্যাটার্জি মহাশয়।
সকলকে অনেক ধন্যবাদ। আমাকে আগে থেকে জানানো হয়নি, তাই আমি এই গানটা বেছেছিলাম। ঠিক আছে, ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ জানাই শিল্পীকে, শিল্পী সুমন্ত্র ব্যানার্জিকে। মঞ্চে আমন্ত্রণ জানাই সম্মানীয় শ্রী অসিত চট্টোপাধ্যায় মহাশয়।
হ্যালো হ্যালো। হাওড়া ফুলমেলা 2026 এবছর অষ্টম বর্ষ। প্রত্যেক দিনই আমাদের মধ্যে বিভিন্ন অতিথিবৃন্দরা এসে উপস্থিত হন। ঠিক যে এই মুহূর্তে আমরা পেয়েছি শ্রদ্ধেয় শ্রী অসিত চট্টোপাধ্যায় মহোদয়কে। সর্বোপরি একজন নিজে শিল্পপতি হয়ে, নিজে একজন দক্ষ ক্রীড়া সংগঠক হয়ে সংস্কৃতির অঙ্গনে সর্বদাই বাধা পড়েন বিভিন্ন মানুষের আমন্ত্রণে। ঠিক যেভাবে আমাদের শ্রদ্ধেয় শ্যামলদার আমন্ত্রণে এই মুহূর্তে আমরা তাকে পেয়েছি মঞ্চে, শ্রদ্ধেয় শ্রী অসিত চট্টোপাধ্যায় মহোদয়কে।
আমরা উত্তরীয়, পুষ্পস্তবক, ব্যাজ দিয়ে তাকে আমরা সম্মাননা জানাবো।
এই যে উষ্ণীষ, এই অভিনন্দন, একটু জোরে হাততালি হয়ে যাক। এই অনবদ্য মুহূর্তের জন্য আমরা অপেক্ষায়। আজকে দ্বিতীয় দিনে 2026 অষ্টম বর্ষের দ্বিতীয় দিনে আমরা তাকে এই মুহূর্তে পেলাম। অবশ্যই এই মুহূর্তে উত্তরীয়ের মাধ্যমে শ্রদ্ধা পৌঁছে দিচ্ছেন এই হাওড়া ফুল মেলায় যিনি মূল প্রাণ পুরুষ শ্রদ্ধেয় শ্রী শ্যামল মিত্র মহোদয়। এই মুহূর্তে ব্যাজ পরিয়ে আমরা এই ফুলের জলসায় নীরব না থেকে সবাই কিন্তু সরব হয়ে করতালি দিতে আমরা অনুরোধ করছি। সকলকে অনুরোধ করব, করতালি দিন। অসিত চট্টোপাধ্যায় আমরা ফুলমালার পক্ষ থেকে শ্রদ্ধেয় শ্যামল মিত্রকে বরণ করে নিলেন। এই মুহূর্তে কি ওম বস্ত্র দিয়ে তাকে আমরা শ্রদ্ধা পৌঁছে দিচ্ছি। এমন সুন্দর আর অবশ্যই একটি কুসুমিত শুভেচ্ছা, আর তার সঙ্গে ভালোবাসা এবং শ্রদ্ধা স্বরূপ মিষ্টি মুখের ব্যবস্থা। আমরা অবশ্যই এই মুহূর্তে অল্প দু একটি কথা অসিতদার থেকে আমরা শুনে নেব আজকের এই ফুলমেলার দ্বিতীয় দিনে।
আর তার আগেই বলি, অসিতদাকে কি সুন্দর লাগছিল পাগড়িটা পরে। অসিতদা একটুখানি কথায় কথায় আজকে শুভেচ্ছা দেবেন, এত সুন্দর ফুল মেলা।
আমি গর্ব করে বলতে পারি, হাওড়া জেলা কেন, পশ্চিমবঙ্গে আমি নিজে দেখিনি যে আমাদের হাওড়ায় শ্যামল ফুলমেলা কমিটি হচ্ছে। এটা আমরা গর্বিত যে এইরকম ভাবে একটা পরিবেশ, এইরকম একটা ফুলের করতে পারে, সেটা একমাত্র শ্যামলদাই সম্ভব। আমি বহু জায়গায় ঘুরি, বহু জায়গায় দেখেছি, এটা হয়নি। আমি ভাইকে বলবো, তুমি এইভাবে চালিয়ে যাও, আর তুমি যেভাবে সেবা করো প্রত্যেকটা বছর, খেলাধুলা, এমনি যে কোনো সামাজিক কাজ নিয়ে, তাতে সবাই তোমাকে ভালোবাসে, উপরওয়ালাও তোমার আশীর্বাদ করবে। নেই, কারণ আমি দুর্গাপুরে ছিলাম। আর এখানে তো আমার ভাই রাজীব আছে, আমার বোন আছে, ঝুমা আছে, অপরাজিতা দি আছে। সবাই ভালো থাকবেন। আর এখানে যারা এসছেন প্রত্যেকটা মানুষকে আমি আমার সম্মান জানিয়ে, তাদের প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
অনেক অনেক শ্রদ্ধা, অভিনন্দন এবং ধন্যবাদ।
অ্যাকচুয়ালি অসিতদাকে আমাদের হাওড়ারও তো অনেক মানুষই চেনেন, জানেন। অসিতদা শুধু হাওড়া না, অসিতদা সারা পশ্চিম বাংলা জুড়েই নিজেকে মানব সেবায় নিয়োজিত করেন। অসিতদা অত্যন্ত খুব বড় গণ উপনয়ন করেন, প্রায় কয়েকশো মানে ছেলে পৈতে দেন বালটিগড়ি নবজীবন সংঘের মাঠে এবং গণবিবাহ দেয় প্রত্যেকটা সামাজিক ক্ষেত্রে। অসিতদাকে আমি একদিন বলেছিলাম যে যদি সামাজিক ক্ষেত্রে হাওড়ায় যদি কেউ সামাজিকের ওপর যদি কোনো অ্যাওয়ার্ড থাকে তাহলে তার সে পাওয়ার যোগ্য হচ্ছে অসিত চ্যাটার্জি। এটাই আমার ধারণা, ভাবনা থেকে বলি সবসময়। অসিতদাকে আমার শ্রদ্ধা প্রণাম জানাই। অসিতদা যে কোনো কর্মসূচিতে আমিও থাকি, তাই আজকে ফুলমেলা কমিটির পক্ষ থেকে অসিতদাকে আমাদের অসংখ্য অসংখ্য শ্রদ্ধা প্রণাম অভিনন্দন জানাই।
অবশ্যই সারা বছর প্রত্যেক দিন 24 ঘন্টা কারো যদি কোনো ব্লাডের প্রয়োজন হয় তার কাছে গেলেই কিন্তু তিনি সেই রক্তের দিয়ে সেই সহযোগিতা।